ভেন্ডি, ঢেঁড়স, ওকরা, ladies finger সহ বিভিন্ন নামে অত্যন্ত পরিচিত পুষ্টি গুণে ভরপুর এই সবজিটি বাড়িতে খুব সহজেই চাষ করা যায়। আপনিও কি বাড়িতে ভেন্ডি চাষ করতে চান? বারবার চেষ্টা করেও ভালোভাবে সফল হচ্ছেন না বা একদমই নতুন? কোনো চিন্তা নেই বন্ধুরা, আজকের ভিডিওতে বাড়িতে ভেন্ডি বা ঢেঁড়সের বীজ থেকে চারা করে সেই গাছ থেকে ভেন্ডি সংগ্রহ সমস্তটাই বিশদে দেখাতে চলেছি, তাও একদম জৈব বা অর্গানিকভাবে। সুতরাং স্কিপ না করে ভিডিওটি শেষ অবধি দেখুন। এগুলি হলো ভেন্ডির বীজ। কিভাবে ভেন্ডি গাছ থেকে বীজ সংগ্রহ করতে হয় সেটা আপনাদের ভিডিওর একদম শেষে দেখিয়ে দেব। প্রথমেই বীজগুলিকে 2-3 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। যে বীজগুলি জলে ভাসছে সেগুলি নষ্ট, ফেলে দিন। 2 ঘন্টায় বীজগুলি বেশ ভালোই ভিজে গেছে। এবারে বীজ শোধনের পালা। আগের জলটা ফেলে দিন, আবার অল্প করে জল দিন। এর মধ্যে দিন 4-5 ফোঁটা হাইড্রোজেন পারঅক্সাইড। এইভাবে বীজ শোধন করে নিলে প্রায় সব বীজ থেকেই চারা বেরোবে, মিস যাবে খুব কম। বীজগুলিকে 15 থেকে 20 মিনিট এভাবেই ভিজিয়ে রাখুন। এরকম ফলের ক্রেটে এবং 8 থেকে 10 ইঞ্চি বা তার থেকে বড় টব বা গ্রো ব্যাগে দারুণ সুন্দরভাবে ভেন্ডি চাষ করা যায়। এই ক্রেটে আমি 6টি গাছ করব। 8 থেকে 12 ইঞ্চি টবে একটি বা দুটি গাছ করা যায়। আপনি চাইলে আরও বেশি করতে পারেন, কিন্তু বেশি ঘন হয়ে গেলে ভালো ফলন পাওয়া যাবে না। এরকম ক্রেটে 10টি গাছ করে যে ফলন পাওয়া যাবে, 6টি গাছ করে তার দ্বিগুণ বেশি ফলন পাওয়া সম্ভব। সুতরাং বুঝতেই পারছেন, quality is better than quantity. অর্থাৎ গাছের সংখ্যা নয়, গাছের কোয়ালিটি হলো আসল। তো বন্ধুরা, এইভাবে ফলের ক্রেট রেডি করার পরে মাটি দিয়ে ভরে ফেলতে হবে। এই ভেন্ডি গাছ টবে চাষ করতে হলে সফট, ঝুরঝুরে, ওয়েল ড্রেনেজ এবং পরিমিত অর্গানিক খাদ্য মিশ্রিত মাটি হতে হবে।
50% নেবেন সাধারণ মাটি বা গার্ডেন সয়েল, 20% বালি নিতে হবে, 10% নিতে হবে কোকোপিট, 10% নিতে হবে কম্পোস্ট সার, 5% নিম খোল, 3% হাড়ের গুঁড়ো বা শিংকুচি, আর অল্প পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য হিসেবে 2% নেওয়া হচ্ছে সিউইডস। এদেরকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, তাহলে একদম ঝুরঝুরে সফট মাটি তৈরি হয়ে যাবে। এরকম মাটি দিয়ে ক্রেটটি ভর্তি করে রাখতে হবে অন্তত 10 থেকে 15 দিন। তারপরে বীজগুলিকে পাত্রের মাটিতে পুঁতে দিতে হবে। এই পাত্রটিকে এমন জায়গায় রাখবেন যেখানে অন্তত 5 থেকে 6 ঘন্টা ডাইরেক্ট রোদ পায়, তাহলে খুব তাড়াতাড়ি চারা বেরোবে। এবারে জল দিয়ে দিন। দেখুন বন্ধুরা, মাটি ভেদ করে চারা বেরোনো শুরু হয়ে গেছে। এক রাতেই দেখুন এরা কতটা বেড়ে গেছে। দেখুন বন্ধুরা, 2 সপ্তাহের মধ্যেই গাছগুলি কত সুন্দর বেড়ে উঠেছে।
পাতার সাইজ দেখুন কত বড়। গাছগুলি কত সুন্দর হেলদি হয়ে বেড়ে উঠছে দেখুন। গাছে ফুল আসতেও শুরু করে দিয়েছে। এতদিন গাছে কোনো স্প্রে করা হয়নি, কিন্তু এই সময় থেকে স্টার্ট করতে হবে। সপ্তাহে একদিন করে নিম তেল স্প্রে করতে হবে, তাহলে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ কখনোই হবে না। এই নিম তেল বাড়িতে সহজেই তৈরি করতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সেই দেওয়া আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভেন্ডি ধরতে শুরু করেছে। এবারে ভেন্ডিগুলি খাওয়ার মতো বড় হয়ে গেছে। এখন হারভেস্টিং টাইম। বন্ধুরা, গাছে এরকম ভেন্ডি হতে থাকবে আগামী 5-6 মাস ধরে কন্টিনিউ। আবার ভেন্ডি ধরেছে দেখুন, গাছে নতুন করে আবার ফুলও আসছে। এখনও গাছটি ফলন দিয়ে যাচ্ছে, আরও 3-4 মাস লাগাতার ফলন দিয়ে যাবে।